নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে কি, কোনো ভগ্নাংশের লবকে পঁচিশ পার্সেন্ট হ্রাস করলে এবং হরকে আড়াইশো পার্সেন্ট বৃদ্ধি করলে ভগ্নাংশটি হয় ছয় বাই পাঁচ। তাহলে আসল ভগ্নাংশটি উত্তর হবে আঠাশ বাই পাঁচ। আমরা ধরে নিই যে আসল ভগ্নাংশ দুটোই, উপরে লবও একশো হরও একশো। তাহলে কী বলেছে, লবে পঁচিশ পার্সেন্ট, একশো পঁচিশ পার্সেন্ট হ্রাস মানে একশো থেকে পঁচিশ কমালে হয় তাহলে পঁচাত্তর, আর একশোর আড়াইশো পার্সেন্ট মানে একশো যোগ আড়াইশো মানে তিনশো পঞ্চাশ। তাহলে বলতে তিনশো পঞ্চাশ পঁচাত্তর বাই তিনশো পঞ্চাশ ইন্টু ইন্টু সমান সমান ছয় বাই পাঁচ। তাহলে পাঁচ দিয়ে কাটবো, পাঁচ এককে পাঁচ, পাঁচ পনেরো পঁচাত্তর, ফের পাঁচ দিয়ে কাটলে পাঁচ সাতে পঁয়ত্রিশ শূন্য, ফের পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, এটা হবে কত চোদ্দো, ফের তিন দিয়ে কাটলে তিন একে তিন, ও সমান সমান ওপর ওপরে কাটা হয় তিন দুগুণে ছয়, তাহলে দুই আর চোদ্দো গুণ করলে আঠাশ, আর পাঁচ নিচে বসে যায় পাঁচ, তাহলে কত হলো, এখানে কিছু না এক আছে, তাহলে কি আঠাশ বাই পাঁচ, এটাই উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।